বন্ধ্যাত্ব চিকিৎসার ক্ষেত্রে বিশেষ করে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই আইভিএফ অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ছেলেদের ক্ষেত্রে microsurgery is very important. একটু জানবো যে আইভিএফ এবং মাইক্রোসার্জারি সুবিধা অসুবিধা আসলে আছে কিনা।
হ্যাঁ, সুবিধা অসুবিধা আছে। আইভিএফ একটা অনেক কমপ্লেক্স প্রসেস, সেটাতে পুরুষ, মেল এবং ফিমেল দুইজনকেই পার্টিসিপেট করতে হয় এবং এটা করতে সাধারণত দেখা গেছে যে কয়েক মাস, এক থেকে তিন মাসের একটা প্ল্যান নিতে হয়, ঠিক আছে। মাইক্রো সার্জারি সেই তুলনায় সিম্পল। পুরুষের যদি অ্যাজোস্পার্মিয়া থাকে, আমরা অবস্ট্রাকটিভ azoospermia থাকে, বাইপাস করে দিই। আগে আমি বলেছি জাস্ট একদিনের প্রসিডিওর, একদিন সকালে আসে প্রসিডিওর করে, হ্যাঁ ডে কেয়ার, সন্ধ্যায় চলে যায়।
হুম হুম অর্থাৎ ডে কেয়ার সার্ভিস যেটা আপনি বলছিলেন।
সো এটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার। যদি খরচের দিক থেকে আসে, মাইক্রো সার্জারি খরচ অনেক কম, আইভিএফ এর খরচ অনেক বেশি। যদি পেশেন্টের কষ্টের দিক থেকে আসে, ওয়াইফকে ওখানে ইঞ্জেকশন দিতে হবে দিতে হবে দিয়ে তারপরে এগ তৈরি হবে, তারপরে অজ্ঞান করে ল্যাপারোস্কোপি করে সে এগ কালেক্ট করবে, তারপরে পুরুষের অন্ডকোষ থেকে সিরিঞ্জ দিয়ে নেওয়া হবে শুক্রাণু, তারপরে সেটা কম্বাইন করা হবে, সেটা আবার ওয়াইফের জরায়ুতে দেওয়া হবে। So it's a big procedure, takes months. So compare করলে definitely micro surgery better.
আচ্ছা।
Micro surgery success রেটও কিন্তু আইভিএফ এর সমান বা বেটার। সো এই এই দিক দিয়ে, এসব দিক দিয়ে চিন্তা করলে আমি বলবো যারা পুরুষ কারণে বন্ধ্যাত্বে ভুগছেন তাদের জন্য বেস্ট চিকিৎসা হচ্ছে মাইক্রো সার্জারি রাদার দেন এই আইভিএফ।
হুম হুম আচ্ছা স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই যে আইভিএফ এবং মাইক্রোসার্জারি নিয়ে এত চমৎকারভাবে কিছু ইনফরমেশন আমাদেরকে দিলেন এবং সেই সাথে আপনি কিন্তু খুব সুন্দর করে আমাদেরকে বলেছেন যে শুধুমাত্র মেয়েদের কারণেই বন্ধ্যাত্বজনিত সমস্যা হয় না, ছেলেরাও কিন্তু এর জন্য দায়ী হতে পারে। স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে অসংখ্য ধন্যবাদ এত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য এবং শুভকামনা রইল NTV র পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ, ntv এবং NTV র দর্শকদের অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
কর্নিয়া আসলে আমার চোখের কালো যে অংশ দেখি, আসলে এটা কালো না, ট্রান্সপারেন্ট একটা অর্গান, এটাই কর্নিয়া।
হুম হুম আচ্ছা,
এটাই যদি কর্নি, এই কর্নিয়াটা যদি স্বচ্ছতা হারাই ফেলে তখন এই কর্নিয়াতে কাজ করে না।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও NTV র জনপ্রিয় সব অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে, দেখা হবে আবারও আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় NTV র সঙ্গে থাকুন।